একটা মানুষের মূল্য কখন বেড়ে যায় জানো? যখন আমরা কোনো মানুষকে তাদের প্রাপ্যের থেকে একটু বেশি গুরুত্ব দিয়ে ফেলি, ঠিক সেই সময় সেই মানুষটা না নিজের মূল্য বাড়িয়ে দেয়। তখন সেই মানুষটা এমন ভাব দেখায় তার কাছে যেন আমাদের আর কোনো মূল্যই নেই, আমরা যেন তাদের কাছে মূল্যহীন। যাই হোক, আজকের ব্লগটা শুরু করেছি শীতের সকালে এক কাপ ধোয়া ওঠা উষ্ণ গরম চায়ের সঙ্গে। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে। এদিকে খেয়াল করো, বেশ কিছু ভাণ্ডার যার ডিজাইন কুমড়ো আকৃতি। এই ভাণ্ডারগুলো না আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, ফাইনালি আজকে কিন্তু আমার চোখে পড়েই গেছে। প্রতিটা দিনের মতো আজকের দিনটাও কিন্তু ব্যস্ততার সঙ্গে শুরু হয়েছে, জানো তো। আর ছিল আমার ছেলের ড্রয়িং পরীক্ষা। গতকালকে তাড়াহুড়োতে আমি চোখে ভুল দেখেছিলাম। আচ্ছা, এখানে আমি একটু ইন্ডাকশানে নিজের প্রয়োজনের জন্য জল গরম করে নিচ্ছি। যে ইন্ডাকশানটা আমার বেড়াতে গিয়েছিল জানো তো, মানে আমার বর অফিসে নিয়ে গিয়েছিল তার নিজের প্রয়োজনের জন্য। এখন যেহেতু তার আর দরকার হয় না, তাই সেই ইন্ডাকশানটা আমাকে দিয়ে গেছে। আর এই শীতের সময় সবসময় ও ঘরে যেতেও ইচ্ছে করে না, রাত বিরেতে একটু গরম জলেরও প্রয়োজন হয়, তাই ইন্ডাকশানটাকে আমি এখন ব্যবহার করছি। শুরুতে একটা কথা আমি ভুল বলে ফেলেছি, আজকে আমার ছেলে ড্রয়িং পরীক্ষা ছিল না, ওর ছিল আজকে জেনারেল অ্যাওয়ারনেস পরীক্ষা। আমি গতকাল চোখে একটু ভুল ভালো দেখেছিলাম তাড়াহুড়োর মধ্যে দিয়ে, দেখেছিলাম যে ড্রয়িং পরীক্ষা। তারপর ভাবলাম আজকে যখন ড্রয়িং পরীক্ষা তাহলে এত চাপ নিয়ে আর কোনো দরকার নেই, একটু ও বাড়ি থেকে ঘুরে আসি, মানে বাবার বাড়ি থেকে ঘুরে আসি। সেই মতো সকালে উঠে সকালের খাবার দাবার করে সোনাকে নিয়ে আমি বাবার বাড়ি গেছিলাম। আর বাবার বাড়ি যাওয়ার পর আমি খেয়াল করেছিলাম যে আমার ছেলের ড্রয়িং পরীক্ষা নয়, ওর জেনারেল অ্যাওয়ারনেস এক্সাম। তাড়াহুড়ো করে আমরা বিকেলেই কিন্তু ফিরে এসেছি। যাই হোক, সোনাকে নিয়ে স্কুলেও গিয়েছিলাম, ফিরে এসে সোজা কিন্তু ঘরের কাজকর্মতে হাত দিয়েছি। ওদিকে যে জামা কাপড়গুলো ছিল, আজকে আগে জামা কাপড়গুলো বেশ ভালো করে ভাঁজ করে আলনাটাকে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। একটা ঘরে অগোছালো জামা কাপড় থাকলে ঘরের অবস্থা যে কেমন হয় সেটা কিন্তু আর বলে বোঝাতে হবে না। আবার প্রথমে আমি আজকে কিন্তু জামা কাপড়গুলোকে ভাঁজ করে আলনাটাকে ক্লিয়ার করেছি। আর এরপর সোজা চলে এসেছি কিন্তু ঘরের ডান দিকটাতে, যেখানে আমার দুটো তক্তা লাগানো আছে, সেখানে শোপিসগুলো একটু ভালো করে মুছে নেব। আমার ঘরটাতেও ঝুল পড়েছে জানো তো, আজ শনিবার, কাল রবিবার, এই দুটো দিন একদম ঝুল ঝাড়তে পারবো না। ইচ্ছে আছে সোমবারের দিন ঘরের ঝুল পরিষ্কার করা। এখন দেখা যাক কি হয়। সোমবারে তো আমার ছেলের আর এক্সাম নেই, আবার মঙ্গলবার এক্সাম আছে, সেজন্য যদি পারি সোমবারেই কিন্তু আমি ঘরটাকে ঝেড়ে নেব। আচ্ছা, এই যে ডুগডুগিটা দেখছো কিংবা ডামরুটা দেখছো, এটা আমার ছেলেকে এর আগের দিনকে কিনে এনে দেওয়া হয়েছে। আসলে আমার ছেলেটা যখন যেটা চায়, আমার বর সবসময় ওর ইচ্ছেগুলো পূরণ করার চেষ্টা করে। তবে আমি ওকে বারণ করি যে আমার ছেলেটা যা চাইছে সাথে সাথে ওকে সেগুলো দিয়ে দিও না।
ওকে একটু অভাব বুঝতে দাও। আবার সব কিছু যে চাইলেই পাওয়া যায় না, সেটা ওকে ছোট থেকে বুঝতে দাও। আমরা যেভাবে ওকে শিক্ষা দেব, ওকে আমরা যেইভাবে বোঝাবো, ও কিন্তু সেইভাবেই বুঝতে সক্ষম হবে। তবে আমার বর এমন একটা কথা শোনে না। আমার বরের একটাই বক্তব্য যে ছোটোবেলা থেকে আমি যেগুলো পাইনি আমার ছেলেকে সেগুলোর অভাব কখনো করতে দেব না। আচ্ছা, প্রত্যেকটা বাবা মাই তো চায় না তাদের সন্তানদের আশাগুলো পূর্ণ করতে। তবে আমরা যদি চাওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চাদের সব জেদ সব আশা পূর্ণ করে দিই, তাহলে তো গিয়ে ওরা একটা সময় কোনো অভাব অভিযোগ কিচ্ছু বুঝবে না, ওরা তো একটা সময় জেদি হয়ে উঠবে, তাই না? এই সব জিনিসগুলো আমি কিন্তু আমার বরকে এখনও পর্যন্ত বোঝাতে পারিনি। যাই হোক, সে ভালোবেসে হয়তো ছেলেটাকে জিনিস কিনে দেয়, তবে আমি সবসময় সত্যিই বারণ করি। আচ্ছা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু শোকেস এবং আলনার কাজগুলো আজকে পরিষ্কার করছি। শোকেস এবং আলনার কাচ যদি কাগজ দিয়ে মোছা হয় তাহলে কিন্তু প্রচুর ঝকঝকে এবং চকচকে থাকে, জানো তো। আমার শোকেস এবং আলনার কাচটা একটু দাগ পড়ে গিয়েছিল, তাই কলিন এবং সাদা পেপারের সাহায্যে আমি কিন্তু সুন্দর করে কাচগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আর তোমরা খেয়াল করবে, কাগজ দিয়ে ঘষার পর সত্যি করেই কাজগুলো কিন্তু অনেক ঝকঝকে অনেক চকচকে হয়ে যায়। আজকে হাতে সময় অনেকটা বেশি রয়েছে, সেই জন্য ঘরের এই সমস্ত বাড়তি কাজগুলো কিন্তু আজকে সেরে নেওয়ার চেষ্টা করছি। এই সংসারটা যেহেতু আমার, সেই জন্য এই সংসারটা কিন্তু আমার নিয়মেই চলে। আমি ঠিক যখন যেভাবে যেরকমভাবে পারি আমার ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করি, ঘরবাড়িটিকে সব সময় গুছিয়ে রাখারও চেষ্টা করি। তো ঘরবাড়ি গুছিয়ে রাখার নিয়ম সবার ক্ষেত্রে যে সমান হয় তা কিন্তু নয়, আর ঘরবাড়ি গুছিয়ে রাখার যে একটা নির্দিষ্ট নিয়ম থাকে তাও নয়। আমাদের প্রত্যেকের সংসারে আমাদের প্রত্যেকের নিয়ম খাটে। করে প্রত্যেকের সংসারে কাজেরও চাপ প্রচুর, তার মধ্যে থেকেও সময় বাঁচিয়ে সংসারের কাজগুলো গুছিয়ে করার পাশাপাশি নিজের ঘর বাড়িটাকেও গুছিয়ে রাখা যায়। আচ্ছা, গল্প করতে করতে এখানে কসমেটিক্সগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আজকে আমার বান্ধবী বলেছে আমি নাকি আমার মুখের জন্য প্রচুর কিছু ইউজ করি। সত্যি কথা বলি, এখানে আমার স্কিন কেয়ারের খুব একটা বেশি জিনিস রয়েছে তা কিন্তু নয়। নর্মাল সবাই যেটা ইউজ করে, ক্লেনজিং, টোনিং, ময়শ্চারাইজিং, সামান্য একটু মেকআপ, একটা মেকআপ পাউডার, এই সাথে রইল প্রত্যেকটা মেয়েদের পছন্দের লিপস্টিক। তবে সত্যি কথা বলি, আমি মেকআপ খুব একটা ইউজ করি না। আচ্ছা, গল্প করতে করতে ওদিকে আমি কিন্তু সুন্দর করে কসমেটিক্সগুলো গুছিয়ে নিয়েছি। তারপর সোজা চলে এসেছি বিছানার কাছে। এখন যে সোয়েটার, চাদর এগুলো ইউজ করেছিলাম সকালবেলা, সেগুলোই বালতি ব্যাগে ভরে রাখছি। আর এই যে বালতি ব্যাগটাতে তো প্রচুর জামা কাপড় আটে, এই ব্যাগটাতে আমার জামা কাপড় গুছিয়ে রাখতেও কিন্তু বেশ সুবিধে হয়। দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি সুন্দর করে জামা কাপড়গুলোকেও গুছিয়ে নিয়েছি, আর ওই যে ঝুড়িটা দেখছো, ঝুড়িটাকেও পরিষ্কার করে নিয়েছি। এখন বালতি ব্যাগটাকে যথা জায়গায় রেখে দেবো এবং এরপর সোজা চলে আসবো হচ্ছে বিছানাটাকে গোছাতে। বিছানাটা আমার অর্ধেক গোছানো আছে, মানে জাতামাতা করে গুছিয়ে রেখে তারপর স্কুলে ছুটেছিলাম। এখন স্কুল থেকে ফিরে এসে খুব একটা কাজের চাপ রয়েছে তা কিন্তু নয়, কেন কি রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে আর সমস্ত কিছু কিন্তু আমার শাশুড়ি মাই রেডি করে রেখেছে।
আমি আসার পরেই আমাকে বলেছে যে ভাত হয়ে গেছে, আজকে ওখানেই খেতে। তাই সকালবেলাটা রান্নার ঝামেলা নিলাম না, আজকে ও ঘরেই খেয়ে নেব। এখন আমি বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। এদিকে এই তক্তার শোপিসগুলো রয়েছে, এগুলো কিন্তু গোছানো আছে, তবে একটু ধুলো পড়েছে। ঘর ঝাড়ার সাথে সাথে ধুলোগুলোকেও আমাকে পরিষ্কার করে নিতে হবে। এখন মাথায় চিন্তা হচ্ছে কি যে ঘরটা ঠিকঠাকভাবে ঝাড়তে পারবো কি না, কিংবা ঘর ঝাড়ার সময়টা পাবো কি না। মঙ্গলবারে আবার আমার ছেলের পরীক্ষা আছে, জানো তো। আচ্ছা, ওদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে মোটামুটি বিছানাটাকে গুছিয়ে নিয়েছি, জামা কাপড় সমস্ত গোছানো কমপ্লিট। আর এখন কিন্তু আমি ঘরটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। সেই কোন সকালে ঘরটাকে ঝাড় দিয়ে এখন ওই ঘড়ির কাঁটায় বেলা 12টা মতো বাজতে যাচ্ছে। এখন যদি আমি ঘরটাকে একটিবার পরিষ্কার করে রাখতে পারি, তাহলে বিকালে আমাকে কিন্তু আর দ্বিতীয়বার করে ঘর ঝাড় দিতে হবে না। এখন ঘরটা ঝাড় দিয়ে তারপর আমি স্নান করে নিয়েছি। আর এরপর সোজা চলে এসেছি রান্নাঘরের দিকে। অফ ক্যামেরায় খেয়াল করে দেখো, রান্নাঘরটাও নিজের ইচ্ছে মতো ক্লিন করে নিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটিও করে নিয়েছি। চারিপাশটা গোছানো রয়েছে। আর গোছানো গাছানো ঘর থাকলে না মনে একটা আলাদা শান্তি থাকে, জানো তো। যাই হোক, ভিডিওর এ পর্যায়ে এসে আমার যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার সাথে আছে, অথচ ভিডিওটিতে একটা লাইক করতে ভুলে গেছো, প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিও। আর হ্যাঁ, একটা মিষ্টি কমেন্টও করো, কেন কি তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করে। এখানে আমার তরকারিটা একদম রেডি। আজকে আলু, পেঁপে, গাজর এবং মুগের ডাল দিয়ে একটা রান্না করা হয়েছিল। আজকে তরকারিটা ভারী সুন্দর হয়েছিল, জানো। এই যে ফেস ওয়াশটা দেখছো, যদি কারোর মুখে কোনো রকম দাগ ছোপ থাকে, এই ফেস ওয়াশটা ইউজ করতে পারো। ফেস ওয়াশটা ভারী সুন্দর আর মুখটা ভীষণ গ্লো করে জানো, আর মুখের দাগগুলো না অনেকটা কমে যায়। আচ্ছা, আজ তবে আসি, আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।